আগামীকাল মেডিকেল এডমিশন পরীক্ষা। মেডিকেল এডমিশন পরীক্ষায় হলে যাওয়ার পর আমরা কিছু প্রবলেম ফেস করি, যেগুলো আমি নিজে ফেস করেছি কিংবা আমার পরিচিত কিংবা আমার স্টুডেন্ট যারা ছিল তারা ফেস করেছে। তো সবাই আমাকে ইনবক্সে জানিয়েছে, ভাইয়া আপনার স্টুডেন্টদের এগুলো একটু জানিয়ে দেন। তো তারা কিছু জানাইছে, ওগুলোকে আমি ইম্প্রোভাইজ করছি, করার পর আমি এখন তোমাদের জানাবো। সো কালকে যদি পরীক্ষা হয়ে থাকে জাস্ট ভিডিওটা দেখবা, শেষ করবা, দেন আবার পড়তে বসবা, ওকে? এবং একটা জিনিস মনে রাখবা, আজকে একটু তাড়াতাড়ি ঘুমাইতে হবে, কারণ তুমি যদি রাত্রেবেলা চমৎকার একটা ঘুম দিতে পারো, আগামীকালকে কিন্তু তোমার ব্রেন খুব ভালো কাজ করবে, ওকে? তো সকালবেলা জয়টাই উঠতে পারো বা যখনই উঠতে ইচ্ছা করো উঠবা, বাট তাড়াতাড়ি ঘুমাইতে হবে। এখন প্রশ্ন হলো যে তাড়াতাড়ি ঘুমানোর জন্য কী করতে হবে? ভারী খাবার খাবা না রাত্রেবেলা, অনেক বেশি খাবার খাবা না, আবার ক্ষুধা নিয়েও ঘুমাইতে যাবা না, তাইলে কিন্তু ঘুম ধরবে না। টেনশন তো আছেই। তুমি যদি আজকে সারাদিনে দুপুরবেলা কোনো পাওয়ার ন্যাপ না নিয়ে থাকো, সারাদিন যদি পড়াশোনা করে থাকো, আশা করছি তাড়াতাড়ি তোমার ঘুম ধরবে। ইভেন 10টার দিকে ঘুমাই যাওয়া। অনেকে আছে আজ 2টা পর্যন্ত পড়বো, 12টা পর্যন্ত পড়বো, হাতে তো 3-4 ঘন্টা এখনও আছে। তোমার ওই 2-4 ঘন্টা খুব বেশি যদি সৌভাগ্য না হয়, খুব একটা ইফেক্ট তোমার শরীরে ক্রিয়েট করবে না। পরীক্ষার হলে তুমি যদি ভালো কিছু করতে চাও, তাড়াতাড়ি ঘুমানোটা খুব জরুরি। এই 2-4 ঘন্টা পড়াশোনা না করলে খুব বেশি কিছু হবে না, হ্যাঁ। সো আমি আজকে তোমাদের একেবারে লাস্ট মোমেন্টে যা যা বলা যায় আমি বলে দিচ্ছি, পরীক্ষার হলে গিয়ে দেখবে এগুলো তুমি সব ফেস করতেছো, ওকে? ফার্স্ট কোশ্চেন কি হইতে পারে দেখো, প্রশ্নে যদি ম্যাথ থাকে তাহলে তুমি কি করবা? আমরা যেগুলা খুব কমন প্রশ্ন সেগুলো নিয়ে আমরা জাস্ট কথা বলবো, ওকে? প্রশ্নে যদি ম্যাথ থাকে ডেফিনেটলি ট্রাই করবা, যদি এমন হয় 30 সেকেন্ডের মধ্যে কিংবা 40 সেকেন্ডের মধ্যে পারো, এরকম যদি ম্যাথ হয় তাহলে করবা। এছাড়া ম্যাথ থাকলে অবশ্যই চেষ্টা করো স্কিপ করে যাইতে। শেষে যখন এক্সাম তোমার শেষ হবে, শেষের দিকে দেন তুমি ম্যাথে ফিরে আসবা। কোনো কারণে তুমি যদি ম্যাথটা না পারো, কোনো কারণে যদি উত্তর না মেলে, তাইলে কিন্তু তুমি অ্যাংজাইটিতে পড়ে যাবা। প্রথমত ওখানে টাইম ওয়েস্ট করলা, 2 নম্বর উত্তর মেলে নেই, যে কারণে তোমার খারাপ লাগা শুরু হবে, জিওমেট্রিক্যালি অ্যাংজাইটি বাড়বে এবং অন্যগুলোর উপরে তুমি কিন্তু কাজ করতে পারবা না। সো ম্যাথ থাকলে অবশ্যই অবশ্যই যতই পারো না কেন স্কিপ করে, আচ্ছা আমি প্রশ্নপত্র হালকা একটু মার্ক করে রাখলাম, পরে এসে আমি এটা দিব, ওকে? প্রথম যতগুলো পারবা দিবা, দেন এসে ম্যাথ করবা, রাইট? এবং সবসময় চেষ্টা করো ম্যাথ সবার শেষে, হাতে অল্প একটু সময় আছে ওই সময় ট্রাই করা, ওকে? ম্যাথে গিয়ে টাইম ওয়েস্ট করা যাবে না। একটা প্রশ্ন না পারলে তোমার তেমন কিছুই হবে না। আচ্ছা, এবার চলে আসি প্রশ্ন না পারলে কি করব। প্রশ্ন না পারলে তোমার প্রথম কাজ হলো এইটা, জাস্ট স্কিপ।
প্রশ্নটা পারি নাই, জাস্ট স্কিপ। ওখানে পড়া থাকবা না, আন্দাজে উত্তর দিবা না। ওকে, ওখানে পড়া থাকবা না, আন্দাজে উত্তর দিবা না। প্রসেস অফ এলিমিনেশন বলে একটা ব্যাপার আছে। আচ্ছা, দুইটা অপশন তো আমি জানি এগুলো হবে না, তাহলে ওই দুইটার মধ্যে একটা দিই, একটা ভাগ্য ভালো হলে লেগে যাবে। এই কাজটাও করবা না। তুমি যেগুলো কনফার্ম যে এগুলো পারবো, তুমি সেগুলো শুধু দাগাবা। যেটা পারবা না, যেটাতে প্রসেস অফ এলিমিনেশনের ভেতরে যাইতে হয় এবং যেটাতে কনফিউশন আছে এবং ভাগ্যের উপর নির্ভর করতে হয়, এই ধরনের ব্যাপারগুলোতে টাইম ওয়েস্ট করবা না। এগুলো শেষে ঘুরে এসে, ওকে, সো স্কিপ, আবার তুমি পরে ফিরে আসবা, তোমার টাইম সেভ হবে কিন্তু। ওকে, নইলে তুমি একবারই এরকম আন্দাজে আন্দাজে দাগাইলা, দাগানোর পরে প্রথমবারে 75টা দাগাইছো, দেখবা যে এর মধ্যে 30টাই তুমি আন্দাজে দাগাইছো। সো তখন পরীক্ষা দিয়ে খুব একটা লাভ হবে না। সো এবার আমরা চলে আসি এখানে, একটা না যদি 10, 20টা, 25টা, ইভেন 30টা প্রশ্ন না পারি, তখন আমার কি হবে? একটা জিনিস বলে রাখি, তুমি যদি ভালো করে পড়াশোনা করে থাকো, প্রথম 30টার মধ্যে তুমি 5টা পারতেও পারো। ওকে, একবারে পারবা না এমন খুবই কম হয়। আমার নিজের পরীক্ষার সময় আমার মাথা কাজ করতেছিল না, একটা না আমি 50টা পারি নাই, কিন্তু আমি মেডিকেলে চান্স পাইছি, কারণ 51 থেকে 100 পর্যন্ত সবগুলো প্রশ্নের উত্তর আমি পারছি। ওকে, টানা 50টা, 50টায় কারেক্ট। আবার যখন ফিরে আসি এখান থেকে অল্প কিছু পারছি। সো যদি এমন হয় আমি একটা পারলাম না, পরেরটা পারলাম না, তারপরেরটা পারলাম না, হতে পারে তোমার প্রশ্ন যখন সাজানো হয়েছিল তখন র্যান্ডমলি কঠিন প্রশ্নগুলো সামনে চলে আসে, হতে পারে না? পারে কি না? তাহলে তুমি এই জিনিসটা মনে রাখবা যে আমি পারছি না, আমি পারছি না, তার মানে হলো প্রশ্ন কঠিন, প্রশ্ন কঠিন, এবং সেম কথা হলো বাকিরাও পারছে না, বাকিরাও পারছে না। এখন পরীক্ষার মধ্যে প্রশ্ন আসছে টায়ালিন কোথায় থাকে, লালারসে। ওইটা দেখবা যে পড়ালেখা করে নাই তার প্রথমেই আসছে এই প্রশ্নটা। এখন তোমার কাছে কি প্রশ্ন আসছে? তোমার কাছে প্রশ্ন আসছে হচ্ছে খুব কঠিন একটা কাজ, যেটা হরমোন থেকে প্রশ্ন আসছে। তো তুমি তো এটা পারবা না, সে তো পারবে, ফার্স্ট কোশ্চেন পারবে, তাই না? সো টেনশন করা যাবে না। ওই প্রশ্নটা কি তোমার কাছে আসবে না? আসবে, ওটা হয়তো বা 30-40টার পরে আছে, রাইট? তবে এখানে একটা জিনিস মনে রাখবা যে শুরুর দিকে পারলে পরের পরীক্ষাটা ভালো হয়, শুরুর দিকে না পারলে পরের পরীক্ষাটা কিন্তু খারাপ হয়। তাহলে শুরুর দিকে যদি না পারো, প্রথম কাজ হলো নিজের উপর কাজ করা, নট প্রশ্নপত্র। কুল কুল, আল্লাহ আমাকে শক্তি দাও। তোমরা যারা দোয়া পড়তে অভ্যস্ত, তোমাদের আম্মারা পরীক্ষার হলে যাওয়ার আগে দোয়া পড়তে বলছে, পড়বা, ওকে? যেমনি হোক কুল থাকতে হবে। পারি নাই 10-20টা, it's okay, পরের দিকে খেল দেখাবো, ঠিক আছে? এবার চলে আসি টাইম ম্যানেজমেন্টের দিকে। দেখো, তুমি তো ঘড়ি নিয়ে যাইতে পারবা না, তোমার যে কোনো ধরনের ইলেকট্রিক ডিভাইস নিয়ে যাওয়া নিষিদ্ধ। তাহলে প্রশ্ন হলো তুমি কিভাবে দেখবা? তুমি দেখবা যে পরীক্ষার হলের মধ্যে এরকম একটা ঘড়ি আছে, ওকে, এরকম একটা ঘড়ি আছে, তো ওই ঘড়ির দিকে তাকাবা। প্রথমে গিয়ে যদি দেখো ঘড়ি নাই, তাহলে তোমার কাজ হলো তোমার পরীক্ষককে বলা, স্যার আপনি আধা ঘন্টা বা 40 মিনিট পরে গিয়ে প্রথম নির্দেশনা দিবেন যে 40 মিনিট চলে গেল, এটা করবেন না। আপনি প্লিজ 10 মিনিট পর পর একবার করে বলবেন আমাদের যে 10 মিনিট শেষ, 10 মিনিট শেষ, 10 মিনিট শেষ।
ওকে, সো তোমরা এইভাবে এইভাবে তোমরা পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টটা শিখে ফেলবা। কিভাবে? যে আমি যদি টিচারকে বলে রাখি, ঘড়ি যদি নাও থাকে সে আমাকে শেখাবে, ঠিক আছে? আর একটা জিনিস বলে রাখি, তোমার যদি 100টা কোশ্চেন থাকে এবং তোমার যদি 60 মিনিট সময় থাকে, তো তুমি একটু ক্যালকুলেশন করে দেখবা যে আমার হাতে আসলে পার কোশ্চেনে কত সেকেন্ড করে আছে। তাহলে তুমি যখন একটা প্রশ্ন পারবা, তুমি যখন একটা প্রশ্ন পারবা, আবার পারবা, আবার পারবা, আবার পারবা, তখন দেখবা পার কোশ্চেনে যে বরাদ্দকৃত টাইমটা আছে সেই টাইমটা কিন্তু তোমার এক্সট্রা সময় অ্যাড করে নিতে পারবা। ওকে, তাহলে যেগুলো পারবা সেগুলো কেন আগে দাগাইতে বলে সবাই? কারণ সেই সময় আমার কাছে কিছু টাইম সেভ হয়, এই টাইমগুলো আমার এক্সট্রা টাইম হিসাবে কাজে লাগে, তাই না? 90 মিনিট খেলা শেষ, তারপর 8 মিনিট 10 মিনিট দিয়ে দেয়, খেলা কিন্তু তখনই শেষ। যদি রিয়াল মাদ্রিদ হও, রিয়াল মাদ্রিদ খেলা দেখায় কখন? 90 মিনিটসের পরে। তাহলে তোমাকে খেলা দেখাইতে হবে এভাবে, যেগুলো পারি সেগুলো দাগাবো, যেগুলো খুব কনফার্ম সেগুলো দাগাবো, এক্সট্রা টাইম তৈরি করে রাখবো। তারপর আবার ফিরে এসে এই যে অনেকগুলো দাগাইলাম, 55টা একবারে আমি পারছি, তাহলে মোটামুটি তুমি নিশ্চিত আর 20-25টা পারলেই তাহলে তোমার ডিএমসি হয়ে যাবে কিংবা মেডিকেলে চান্স হয়ে যাবে। তখন এক্সট্রা টাইম প্লাস টাইম কাজ লাগাবা, ঠিক আছে? আচ্ছা, খানা এবং পোশাক। পরীক্ষা দিয়ে এসে খানার কথা বলি নাই, পরীক্ষা দিয়ে এসে পোশাক পরার কথা বলি নাই। এটা একটা ভালো ইফেক্ট ফেলে পরীক্ষার হলে। খানা কখনো ভারী খাবার খাবা না, হোমমেড দেশি খাবার খাবা, রেস্টুরেন্টে খানা খেয়ে যাবা না, ঠিক আছে? খানা, হোমমেড খানা খাওয়ার মধ্যে কোনগুলো? যেমন ডাল ভালো, আলু ভর্তা এবং আলু ভাজি দুইটা জিনিস হইতে পারে। বাড়িতে বলো আলু ভর্তা করতে, তাই না? ডালের একটা বড়া বানানো যায়, পেঁয়াজু বানানো যায়, আবার ডালের কিন্তু তরল ডালও বানানো যায়। তাহলে বাসায় বলো তরল ডালটা বানাইতে, ভাতও খাওয়া যায়, আবার পিৎজা খেয়েও যাওয়া যায়। সকালবেলা অনেক কিন্তু এই কাজটা করে, তাহলে তুমি এই কাজটা করবা না। তুমি কোনটা করবা? যেটা হেলদি সেটা খেয়ে যাবা। শরীর ঠিক থাকা মানে ব্রেন কাজ করে, এই জিনিসটা মনে রাখবা। পোশাক, পোশাকের ক্ষেত্রে ঢিলা ঢালা পোশাক পরবা। এবং আরেকটা জিনিস বলে রাখি, পরীক্ষার হলে কিন্তু যারা যারা হচ্ছে নেকাব টেকাপ করো, মুখ ঢেকে যাও, ধর্মীয় রীতিনীতি অনুসরণ করো, তাদের ক্ষেত্রে আমি একটা জিনিস বলে রাখি, পরীক্ষার হলে গিয়ে তোমার ক্যাসাল ক্রিয়েট হবে, কেউ তোমাকে চ্যালেঞ্জ করে বসবে যে নেকাব খুললে হয়তো বা ডিভাইস পাওয়া যাবে, আপনাকে খুলতেই হবে, ফেস দেখাতেই হবে। তো চেষ্টা করবা যে এই জিনিসগুলো যেন ক্রিয়েট না হয়। তো তুমি তোমার জিজ্ঞেস করো কি করে গেলে পরীক্ষার হলে আমার এই সমস্যাগুলো হবে না, কি করে গেলে পরীক্ষা দেওয়ার আগে আমার এই ধরনের একটা প্যারার মধ্যে পড়তে হবে না, এটা তোমাকে ডিসাইড করতে হবে। এখানে কিন্তু আমার কোনো পরামর্শ নাই, ওকে? পরীক্ষার হল ইউনিভার্সাল জায়গা, প্রত্যেকটা স্টুডেন্টকে ওখানে কি করবে, ওখানে জাজ করবে, প্রত্যেকটা স্টুডেন্টের সিকিউরিটি দেখবে, প্রত্যেকটা স্টুডেন্ট কেউ কোনো ফিশি খারাপ কাজ করছে কিনা এটা কিন্তু খেয়াল করবে। সো সেখানে যদি তোমাকে কেউ চ্যালেঞ্জ করে বসে, এটা কিন্তু তোমার এগেনস্টে চলে যাবে, তাই না? সো বুদ্ধিমানরা কি করে, যারা যারা ধর্ম পালন করে এবং একই সাথে যারা বুদ্ধিমান, তারা কি করে, তারা প্রজ্ঞার সাথে কাজ করে। প্রজ্ঞা মানে হচ্ছে বিচার বিবেচনা করে সঠিক ডিসিশন নেওয়া, যেন আমার কোনো বিপদ না হয়। ওকে, তাহলে পরীক্ষার হলে এই জিনিসটা খেয়াল করবা, কোনো ধরনের সিচুয়েশন সিন ক্রিয়েশনের মধ্যে পড়ে যাওয়া যাবে না।
কারণ পরীক্ষার হলে ভালো করলে তুমি ডাক্তার হওয়া, এটা একটা মহৎ পেশা, রাইট? তার আগে কোনো বাধা ক্রিয়েট করা যাবে না। সো পোশাকের ক্ষেত্রে আমি আরও বলবো, ঢিলা ঢালা পোশাক পরো, সফট পোশাক পরো, সুতি পোশাক পরো, যেগুলো পরলে গা ঘামবে সেগুলো পরিও না। যদি নতুন পোশাক থাকে, আয়রন করা পোশাক থাকে, আমি কিন্তু এটা ব্যক্তিগতভাবে বলি যে পরো। এটা কেন পরো জানো? কারণ এটা পরলে আলাদা একটা কনফিডেন্স কাজ করে, ওকে? ভালো পোশাক পরার মধ্যে। তাই বলে একবারে চকচকে জর্জেটের কাপড় পরে গেছো, চিকমিক করতেছে, এগুলো করবা না, এগুলো টাইম নেই, ওকে? পরীক্ষার হলে গেছো, তোমাকে কেউ দেখতে যাচ্ছে না, তুমি ওখানে বিয়ে করতে যাও নাই, তাই না? আচ্ছা, ইলেকট্রিক ডিভাইস, ইলেকট্রিক ডিভাইসের ক্ষেত্রে কিন্তু বলেছি সকল ধরনের ইলেকট্রিক ডিভাইস বন্ধ। অনেকে স্মার্ট ওয়াচ নিয়ে যাও, ভুলেও এই কাজটা করবো না। ফোন নিয়ে যাও অনেকে, যে পরীক্ষার হলে গিয়ে জমা দিয়ে পরীক্ষা দিতে যাবো, কি দরকার? সাথে একজন নিয়ে যাও। বাইরে বই, অনেকের আছে অভ্যাস, রিক্সায় বই পড়ো, পরীক্ষার হলের সামনে গিয়ে বই পড়ো। হ্যাঁ, একজন নিয়ে যাওয়া, পরীক্ষার হলে যখন ঢুকবা সমস্ত ডিভাইস তারে দিয়ে চলে যাওয়া। পৃথিবীতে যেভাবে আসছো ঠিক সেভাবে চলে আসছো, ব্যাপারটা এরকম, রাইট? ওকে, দেন হচ্ছে প্রশ্নে অপশন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। ভাইয়া আমি তো খুব ট্যালেন্টেড, চারটা অপশন রয়েছে, এটাও মনে হচ্ছে, বিটাও মনে হচ্ছে, তাহলে আনসার এখানে তো মাল্টিপল, পরীক্ষায় প্রশ্নকর্তা ভুল করছে। মনে রাখবা, একটা জিনিস মাথার মধ্যে ঢোকাই নিয়ে যাও, একটা জিনিস মাথার মধ্যে ঢোকাই নিয়ে যাও, প্রশ্নের সবসময় অপশন একটা থাকে, প্রশ্নের সবসময় অপশন একটা থাকে। হ্যাঁ, অপশন ভুল হতে পারে, চারটা অপশনের মধ্যে সবগুলো ভুল হতে পারে, তাহলে কোনটা দাগাবা? সবসময় যেটা কাছাকাছি সেইটা, বুঝতে পারছো? পরীক্ষার কিন্তু যখন ফর্ম ছাড়ে না, অনেক ইউনিভার্সিটিতে কিন্তু এভাবে বলে রাখে যে চারটি প্রশ্নের মধ্যে যেটিকে সবচেয়ে সঠিক মনে হয়, সঠিকের কাছাকাছি, ওইটি দাগিয়ে দাও। তাইলে এই জিনিসটা মনে রাখবা, পরীক্ষার হলে যে মেডিকেলে মাল্টিপল কোশ্চেন আগে ছিল, এখন কিন্তু নাই। ওকে, তোমরা দেখো, একটা প্রশ্নে যদি না দেয় তাহলে হয়তোবা একটা অপশন, ওকে, তাহলে একটা উত্তর। কোনো কারণে নাটা মিস গেলে কিন্তু তখন কি হয়, এটার উত্তর হয় না, এই তিনটা উত্তর হয়ে যায়। তাহলে মাল্টিপল আনসার কখন হয়? যখন প্রশ্ন ভুল হয়। কিন্তু পরীক্ষার হলে কিন্তু কোনো প্রশ্ন ভুল হয় না, হলেও হয় না। তো এটা মাথায় রাখবা, আনসার কয়টা? একটা। কোনটা? যেটা বেস্ট, যেটা কাছাকাছি। এখন ম্যাথ করছো, ম্যাথ করার পর দেখতেছো নাই আনসার, ব্ল্যাঙ্ক রেখে আসবো না, এই কাজ করবো না। যেটা কাছাকাছি মান সেইটা দাগায় আসবা। আসছে 17, পরীক্ষার হলে আছে 16, অন্যটা আছে 14, অন্যটা আছে 18। তুমি কি করবা? উত্তর যদি হয় 17, অপশনে যদি না থাকে 14 মেশাবা না, 18 মেশাবা, সরি 19 যদি হয়, তাহলে কাছাকাছি কোনটা? এইটা, এটা মেশাই দিয়ে আসবা, যেটা কাছাকাছি মানে এটা। ওকে, আচ্ছা, কতগুলো দাগাবো? এইটার কোনো সঠিক উত্তর নাই। আমার অফিসে, আমাদের বায়োলজি এডার্স অফিসে একজন স্টুডেন্ট আসে, সে ঢাকা মেডিকেলে পড়ে, আমার স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে মেডিকেল কোচিং করছে আমার কাছে।
সো বগুড়ায় বাসা, আজিজুল হক কলেজে পড়তো। সে আমাকে বলছে, ভাইয়া আমি প্ল্যান নিয়ে গেছিলাম 100টা দাগাবো, 100টা দাগিয়ে ডিএমসিতে হয়েছে। ভাইয়া এরকমও আছে কিন্তু যে ভাইয়া আমি জয়টা পারবো তয়টায় দাগাবো, পরীক্ষায় গিয়ে 85টা দাগাইছি, 85 দাগাইছি কিন্তু মার্ক পাইছি 86 কিংবা মার্ক পাইছি 82, ডিএমসিতে হয়ে গেছে। সো দুইটা স্ট্র্যাটেজিতেই কিন্তু তুমি সফল হইতে পারো। তুমি পড়ালেখা কোনোদিন করো নাই, তুমি যদি আজকে বলো ভাইয়া আমি 75টা দাগাবো নাকি সব জায়গায় আসবো, পড়ালেখা ভালো করে করো নাই, তাহলে তোমার ক্ষেত্রে কিন্তু এই যে কয়টা দাগাবো, সব দাগাবো নাকি কিছু বাকি রেখে আসবো, এটা খাটে না। পড়ালেখা যদি করে থাকো তাহলে তুমি ডিসাইড করতে পারো পরীক্ষার হলে প্রশ্ন খুব কঠিন আমি নিশ্চিত, তাহলে সব দাগানোর দরকার নাই। প্রশ্ন খুব সহজ আমি নিশ্চিত, সব দাগাও। ওকে, পরীক্ষার হলে প্রশ্নপত্র দেখে তুমি ডিসাইড করবা। ওকে, আচ্ছা, দেন সলভ। ভাইয়া পরীক্ষা দিয়ে আসলাম, আসার পর তো ফেসবুকে খালি সলভ দেয়, খালি সলভ দেয়। তো তোমরা যারা গতবার ফার্স্ট সেকেন্ড ইয়ারে ছিলা, তোমরা তো বায়োলজি গ্রুপে দেখছো না? আগামীকালকে আমি এবং এসিএস এর সমস্ত টিচার এবং আমাদের সাথে যারা কন্টেন্ট টিমে কাজ করে, ঢাকা মেডিকেল থেকে শুরু করে নওগাঁ মেডিকেল পর্যন্ত সব ভাইয়ারা আমাদের অফিসে আসবে। তাহলে তুমি অনলাইনে সব জায়গার সলভ দেখতে পারো, তুমি অনলাইনে সব জায়গা থেকে পরীক্ষার হল থেকে বের হয়ে সলভ নিতে পারো। বাট তোমাদের জন্য আমরা সলভ এবং এর সাথে আরও অনেকগুলো ডেটা প্রডিউস করবো, যে ডেটাগুলো তোমাকে হেল্প করবে। ওকে, তাহলে ডিপ্রেশনে পড়ার দরকার নেই। আসলাম, আইসা সারাক্ষণ ফেসবুকের মধ্যে থাকলাম, এটাও করার দরকার নেই। পরীক্ষা দিয়ে এসে জাস্ট রিল্যাক্স, 2 দিন পর রেজাল্ট হবে, হইলে হইলো, না হইলো না হইলো। সো আমি তোমাদের বলতেছি, আমাদের সলভটা তোমার ভালো লাগবে, সবাই আসবে, বাংলাদেশের সমস্ত বস বস টিচারগুলা, আমরা সবাই মিলে সলভ দেবো। তো তুমি যেখানে থাকো না কেন বায়োলজি হেটার্সে আসবা। যখন আমরা ধীরে ধীরে কোশ্চেনগুলো বিভিন্ন স্টুডেন্ট বলবে কিংবা আসে না যে প্রশ্নপত্রের ছবিও চলে আসছে, তখন আমরা ওগুলো থেকে নিয়ে তোমাদের সলভ দেবো। এবং সলভের সাথে আর অনেক কিছু থাকবে, যাতে তুমি মোটামুটি নিশ্চিত থাকতে পারবা যে তুমি আসলে কত মার্ক পাচ্ছ। সো এই জিনিসগুলো মনে রাখবা। আর এই মোমেন্টে আমি কি করতে পারি, আমি অনেক উপদেশ তোমাদের দিছি, অনেক পড়াইছি, এবং তোমরা যারা আমার কাছে পড়ো নাই, সামহাও কোনো না কোনোভাবে কোনো না কোনো কন্টেন্ট হয়তো বা বায়োলজি হেটার্সে দেখছো, সবগুলোই কাজে লাগুক, সবগুলোই কমন পড়ুক, পরীক্ষার হলে জার্নিটা তোমার জন্য সহজ হোক। আর একটা জিনিস মনে রাখবা, প্রশ্ন কঠিন মানে তুমি এগিয়ে আছো, প্রশ্ন সহজ মানে সবাই এগিয়ে আছে। সো পরীক্ষার হলে কেমন প্রশ্ন আসছে ডাজেন্ট ম্যাটার, পরীক্ষার হলে পারফর্ম করার একটা কৌশল হলো মাথা ঠান্ডা রেখে কাজ করা। ওকে, আমাদের সময় মেডিকেলে 46.25 দিয়েও মেডিকেলে চান্স হয়েছে, মাত্র 46 মার্কে, বুঝতে পারছো? সেবার 5-8 5-9 মানে 58 59 মার্কে ডিএমসিতে হয়ে গেছে। সো আমি তোমাদেরকে বলতেছি, প্রশ্নে যে কোনো কাটমার্ক হইতে পারে, যে কোনো কাটমার্ক হইতে পারে, যতক্ষণ পর্যন্ত সিট ফিল আপ হচ্ছে না কাটমার্ক নিচে নামতেই থাকবে, নামতে থাকবে। সো এই পর্যন্তই কথা। যারা ভিডিওটা দেখছো খুব ভালো কথা, যারা ভিডিওটা দেখো নাই তোমার যদি ফ্রেন্ডস থাকে, তোমার যদি সিনিয়র ভাইয়া আপুর থাকে, তোমার আত্মীয় স্বজন যদি কেউ থাকে, তোমার যদি রুমমেট ম্যাচমেট কেউ থাকে, তাকে ভিডিওটা দেখাবা। এবং অলমোস্ট আমি যখন ভিডিওটা বানাই এবং যখন ড্রপ করবো 7টার দিকে, তো মোটামুটি ধরে নেবো যে তুমি 10টার দিকে ঘুমানোর ট্রাই করবা। ওকে, রাত্রেবেলা একটা সাউন্ড স্লিপ দিতে হবে, দোয়া টোয়া পড়বা, যেভাবে ঘুমালে শান্ত ভালো লাগে, বাসা সবাইকে বলবা কোনো ধরনের শব্দ যেন না করে, সমস্ত লাইট অফ করবা, এতে সাউন্ড স্লিপ হয়, এতে পিসফুল স্লিপ হয়। রাত্রে একটা স্লিপের খুব দরকার। 3-4 মাস ধরে পড়ালেখা করে আসছো, রাত্রে ঘুমাইতে পারো না, কালকে কিন্তু খবর আছে। ওকে, ঠান্ডা মাথায় ঘুমাও, যা হবার হবে। আল্লাহ হাফিজ।